আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিছুক্ষণ আগে রাজশাহীতে খুব সুন্দর একটা বৃষ্টি হলো, আর বৃষ্টির পরে ওয়েদারটা খুবই সুন্দর, তাই একটু ছাদে আসলাম। আর ছাদে এসে বাতাসের ফিলটা নিচ্ছি, খুবই ভালো লাগছে। অনেক সুন্দর বাতাস হচ্ছে, আর চারিদিকে ফাঁকা তো, সে কারণে বাতাসটা আর কি আরো বেশি সুন্দরভাবে পাওয়া যায়। তো এইখানে যদি একটু বসা যায় তো অনেক সুন্দর একটা মুহূর্ত, অনেক সুন্দর একটা প্লেস, আর আকাশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে চারিদিকে বাতাস। আর আমরা একটু ছাদে হাঁটাহাঁটি করছি, আর আমার ছোট ভাইও আছে, তো ভালোই লাগছে, সুন্দর একটা পরিবেশ। আর এটা হচ্ছে আমাদের গাছ বেয়ে তিনতলা বেয়ে উঠে আসা বিশাল এক আম গাছ, এটা আরো চারতলা পর্যন্ত উঠে গেছে। আর এখানে হেঁটে বেড়াতে খুবই ভালো লাগে, যেমন বাতাস। মা, তোমার কাছে ফিলিং কেমন? গাছ যদি দেখা একটু, এটা লেবু গাছ, এটা মালটা গাছ, এগুলো হচ্ছে সব আমার বড় আব্বু লাগিয়েছে, তার হাতে গড়া গাছ এগুলো আর কি, মাশাআল্লাহ। আর এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, যেটা দেখতে খুবই ভালো লাগে। আর এই পাশে আমাদের বাগান। ছাদে এত সুন্দর বাতাস লাগার পেছনে একটা রহস্য আছে, সেটা হচ্ছে যে আমাদের এই পাশটা পুরোটা কিন্তু ফাঁকা, কিছু নাই, আর এদিকে পুরোটা আমাদের বাগান। আর যে কারণে পুরো বাতাসটা ছাদে এসে লাগে, অর্থাৎ বাতাস কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হয় না। এদিকটা পুরোটা ফাঁকা, তেমন বিল্ডিং নেই বললে চলে। ওই একটা এখানে দূরে আছে, একটা এদিকে আছে। আর এদিক থেকে বাতাসটা বেশি আছে, কারণ এদিকে আমাদের এই যে এখানটা যেটা দেখতে পাচ্ছেন সেটা পুরোটাই আমাদের বাগান মূলত। আহ, সেই কারণে এখানে বাতাসটা খুব সুন্দর আমরা পাই আর কি, খুবই ভালো লাগে। ও, একটা বেগুন ধরেছে, ছোট্ট একটা বেগুন।
অনেক সুন্দর না?
কি এটা?
এটা বেগুনের ফুল আর একটা, এই যে ফুল, এ দেখো এটা।
ও, এটা ছোট বেগুন, আর একটু বড় হলে খাওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আমার বড় আব্বুর হাতে তৈরি করা, হাতে গড়া।
ও মা, আরেকটা আছে, আরেকটা বেগুন।
সে কঠোর পরিশ্রম করে এগুলা করেছে।
এই দেখো আরেকটা বেগুন, অনেক সুন্দর।
আর একটা বেগুন বলে আছে দেখি, এটাও ছোট।
ছোট হলে সুন্দর আছে, অনেক সুন্দর।
হুম। আমি এখানে বসে আছি আর সুন্দর বাতাস বয়ে চলেছে, পিছে আমাদের বিশাল বাগান, আর সামনে হচ্ছে রাস্তা।
তো ছাদে সবসময় আসলে সেভাবে ওঠা হয় না, আর যে সময়টা উঠি সেই সময়টা ভালোই লাগে। আর আজকে বিশেষ করে ওয়েদারটা এতটাই চমৎকার যে ছাদের সাথে আর কি খুবই ভালো লাগছে। হেঁটে বেড়াচ্ছি আর সুন্দর বাতাস উপভোগ করছি। আর এদিকে আমার মা দেখছি যে বিষণ্ণ মনে কি যেন দেখছে। কি দেখছো মা?
দেখছি না, ভীষণ মনে এই যে এই যে এই যে এই যে কমলা, এটা এই দেখো কতগুলো, এই যে দেখো, দেখছো?
বিষণ্ণ না? সরি, দুঃখিত। তাহলে কি দেখছো তুমি এটা? আচ্ছা, কমলা দেখছো,
এটা হচ্ছে একদম পিওর
অরিজিনাল, এটাতে কোনো ভেজাল নেই।
অরিজিনাল, নো ভেজাল। এটা চলে এসে।
সব বেগুনের গাছ, কিন্তু বাগানে আরো বেগুনের গাছ আছে। বাগানটা এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না হয়তো, অনেক মনে হচ্ছে যে জঙ্গল, কিন্তু আসলে তা না, ভেতরটা অনেক পরিষ্কার। আর বেগুনের বেগুনের গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ আমাদের বাগানে আছে। মূলত আম গাছ, লিচু গাছ, এসবের কারণে পুরো বাগানটা মনে হচ্ছে যে একটা জঙ্গল, কিন্তু আসলে জঙ্গল না, ভিতরে অনেক পরিষ্কার।
আচ্ছা,
এগুলো হচ্ছে মালটা।
হুম,
এই মালটাগুলোর সাইজ কিন্তু আরো বড় হবে, এত বড় সাইজের হবে, এখন ছোট আছে। এগুলো খেতে অতটাও যদি মিষ্টিও না হয়, কিন্তু এগুলো হচ্ছে পিওর।
অনেক পিওর, অনেক সুন্দর।
বাজারের কেনা এগুলো তো অসম্ভব মিষ্টি হয়, কিন্তু এগুলোর মতন পিওর অন্তত না। আমাদের কবুতরের ঘর, আর এদিকে বেশ কিছু গাছ আছে। আর সব থেকে যে জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে আমাদের এই ছাদ বেয়ে উঠে আসা বিশাল এক আম গাছ। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর।
পানি।
কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে এখানে আমও এখন এখন পর্যন্ত আম আছে। একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে একটা আম এখনো আছে এখানে, ঝুলে আছে। ছাদের সুন্দর আবহাওয়ায় মনোমুগ্ধকর পরিবেশে একটু ঘুরে বেড়ানো আর প্রকৃতিকে উপভোগ করা। সন্ধ্যা লেগে আসছে, এখন নিচে নেমে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।